নমস্কার বন্ধুরা গল্পের ছিলে কোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই আমি সায়নী আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক রমাপত চৌধুরী রচিত গল্প লো গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন যদি ভালো লাগে লাইক করবেন আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন তবে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প শ্রী রমাপদ চৌধুরী রচিত লো ওর চরিত্রে যে এটা একটা বড় খুঁত তা গাঙ্গুলি বাড়ির ছোট বউ উমার কোনোদিনই মনে হয়নি আড়ালে বড় এবং মেজোজা ওরই আদেখলে পনা নিয়ে হাসি ঠাট্টা করেছে ননদরা মুখ ফুটে এবং বলেও ফেলেছে কখনো কখনো বিরাম নিজেও অনেক দিন সহ্য করেছে তারপর যখন সহ্যের সীমা ছাড়িয়ে গেছে বিরক্ত হয়ে বলেছে যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকো নইলে দুঃখ পাবে আঠারো বছরের নতুন বউ উমা বিরামের কথায় কিরকির করে হেসে উঠে বলেছে মশাই নিজে কেন তাহলে চাকরিতে প্রমোশন হল না বলে মুখ গোমরা করেছিল শুনি বিরাম আরো বিরক্ত হয়েছে ওর কথায় বলেছে তোমার খরচাটাও যে টানতে হয় এই মাইনেতে যদি চলতো তাহলে কি চাইতাম এ কথায় উমার মুখ গম্ভীর হয়ে গেছে চোখের চাউনি তীব্র ছিপছিপে শরীরটায় দূরে সারির আঁচলটাকে আরো টেনে জড়িয়ে ঘুরে দাঁড়িয়ে বলেছে বিয়ে না করলেই পারতে এত ভার যখন সইতে পারো না তালাক দিয়ে দাও চলে যায় তা শুনে হেসে ফেলেছে বিরাম কিন্তু জবাব দিতে পারেনি কারণ সত্যিই তো উমার কোনো হাত ছিল না এই বিয়েতে বিরাম নিজেই পছন্দ করে বিয়ে করেছে বাপ মা গিয়ে কোনে দেখে এসেছিল প্রথম তারপর বন্ধু বান্ধব সঙ্গে নিয়ে বিরামও গিয়েছিল দেখতে মধ্যবিত্ত ঘরের নি বাপ ইউডি ক্লার্ক ছিল বছর দুয়েক এক বড় বাবু হয়েছে বাড়ির অবস্থা যে ভালো নয় তা মেয়ে দেখতে গিয়ে ঘরখানাকে এক নজরে দেখেই বুঝতে পেরেছিল বিরা। সচ্ছলতা এবং রুচির অভাবটা বেশি করে চোখে পড়েছিল যে ঘরখানায় গালিচা পেতে ওদের বসতে দেওয়া হয়েছিল সেই ঘরের সঙ্গে গালিচাটা ছিল একেবারে বিমানান এমনকি চায়ের পেয়ালাগুলোও মনে হয়েছিল প্রতিবেশীর বাড়ি থেকে চেয়ে আনা প্রথমটায় তাই মনটা বিরূপ হয়ে উঠেছিল বিরামে মুক্তারাম বাবু স্ট্রিট থেকে বেরিয়েছে গলিটা এমনিতেই আলো হাওয়া ঢোকে না ঘরে যাওবা বা তো জানলা ধারে একটার পর একটা ট্রাঙ্ক সাজিয়ে এবং তার উপর লেপ তোষক বালিশে রাশি রেখে আলো এবং হাওয়া দুটোরই পথ আটকে দিয়েছে ছোট্ট ঘর তার একপাশে পাশে একখানা নকশা কাটা ধুলো জমা খাট আর একটা পাল্লা বেঁকে যাওয়া আলমারি আলমারির গা চাবি খারাপ হয়ে যাওয়ায় দুটো কড়া লাগিয়ে তাতে বড় একটা কুলুপ লাগানো আর খাটের তলায় দুটো বড় বড় ঘোড়া এক রাস বাসনপত্র দেওয়ালের তিন দিকে পাঁচটা নানা সাইজের ক্যালেন্ডার আরও একটা কালো ভেলভেটে রঙিন সুতো পিতা স্বর্গ পিতা ধর্ম লেখা শ্লোক তাও ফ্রেমে বাঁধানো কপাটে মাথায় একখানা রামকৃষ্ণ পরভংশের ছবি পাশেই একটা বুড়ো ভদ্রলোকের ফটো কাছের ওপর থেকেই তার কপালে চন্দনের ফোঁটা আঁকা লাজুক লাজুক চোখে মাথা নিচু করে উমা যখন এসে বসেছিল গালিচায় তখন কিন্তু আরো বেখাপ্পা বেমানার মনে হওয়া উচিত ছিল বিরামে কিন্তু হয়নি ও বরং স্তম্ভিত হয়ে গিয়েছিল না রূপে উর্বশী মনে হয়নি উমাকে কিন্তু লাজুক নম্র চোখে কিশোরী কোমল চেহারায় আর ঈষৎ কালো ঠান্ডা মুখশ্রীতে কি জাদু ছিল কে জানে বিরামের মনে হয়েছিল ঠিক এমনটাই তো চেয়েছিল কি আশ্চর্য সেই মেয়েটার ভেতরে যে এত কিছু লুকিয়েছিল কে জানত বিয়ের পর বিরামদের বাড়িতে দুটো সপ্তাহ কাটেনি জানলার পাশটিতে বিরাম আর উমা দাঁড়িয়ে দেখছে সামনে বাড়ির কার্নিশে দুটো কাক ভিজছে বৃষ্টিতে হঠাৎ উমা বলে উঠল ও বাড়িটা কি সুন্দর না আমার ভারী ইচ্ছে করে থাকবো তখন বিরামের চোখে নতুন বিয়ের ঘোর লেগে আছে তাইও শুধু হেসেছিল বলেছিল মাইনেটা আমরাও নয় অমন একটা বাড়িতে উঠে যাব কি বলো বারে তা কি করে যাবে বুঝতে না পেরে বড় বড় ঠান্ডা দুটো চোখ মেলে উমা তাকিয়েছিল বিরামের মুখের দিকে বিরাম হেসে বলেছিল বেশি ভাড়া দিলেই পাওয়া যাবে অমন বাড়ি তুমি চিন্তা করো না তো বাড়িই বলেছিল বিরাম না বলে উপায় ছিল না যে যদিও মনে মনে জানতো ওর চাকরিতে যত উন্নতি হোক ও বাড়ির মতো সুন্দর বাসাও কোনোদিনই করতে পারবে না তবু এই একটা মিথ্যা আশ্বাস দিয়ে উমাকে ভোলাতে চেয়েছিল অথচ উমা কিনা না কে বলে বসল ভাঙা বাড়িতে আমার একটু থাকতে ইচ্ছে করে না আমার বড় জামাইবাবু কি সুন্দর বাড়ি করেছি শ্যামবাজারে তো কথাটা বুকে গিয়ে ধাক্কা দিয়েছিল মুহূর্তের জন্য হলেও কেমন যেন অপ্রতিভ হয়ে গিয়েছিল বিরাট আর এই আঘাতটা ভুলতে পারিনি বলেই মনের মধ্যে পুষে রেখেছিল সুযোগ খুঁজছিল নতুন কোন স্বপ্ন দেখিয়ে উমার মন থেকে তার দুর্বলতাটুকু মুছে ফেলবার কথায় কথায় একদিন বলেও ছিল খাতের ওপর মুখোমুখি দুজনে আটশোয়া করে একটা ছবির কাগজ দেখছিল সেদিন আর তার একটা পাতায় সুন্দর একখানা ছোট্ট বাংলো টাইপের বাড়ির ছবি ছোট্ট বাড়ি দুখানা হয়তো ঘর সামনে এক টুকরো বাগান ছবিটা দেখে বিরাম বলেছিল এবার ডিপার্টমেন্টের পরীক্ষাটা দিয়েই দেব বুঝলে মাইনে বাড়লে মাসে মাসে কিছু কিছু করে জমাবো তারপর এমনি একটা ছোট বাড়ি করব আমাদের একতলা বাড়ি দুখানা ঘর ছোট্ট একটা বারান্দা বারান্দায় মাধবী ঝাড় লাগিয়ে দেব আরো অনেক কিছুই হয়তো অনর্গল বলে যেত বিরাম তার আগেই উমা বলে উঠল এ ছোট্ট বাড়ি ছোট্ট বাড়ি আমার একদম পছন্দ নয় একদম না কেন ওই বড় রাস্তার মোড়ের ওই নতুন বাড়িটার মতো করতে পারবে না খুব বড় বাড়ি হবে অনেক লোক থাকবে এক রাস ঠাকুর চাকর ঝি রেডিও বাজবে উমার আকাঙ্ক্ষার যেটুকু তখন মেটাবার মতো সামর্থ্য শুধু সেটুকু দিয়েই তাকে খুশি করতে চেয়েছিল বিরাম একদিন তাই সত্যি সত্যি আপিস থেকে কয়েকশো টাকার লোন নিয়ে রেডিও সেট একটা কিনে আনলে ভেবেছিল উমাকে চমকে দেবে উমা খুব খুশি হবে প্রথমটা খুশি হয়েছিল উমা এ রিয়েল টাঙিয়ে রেডিওটা যখন চালু করল বিরাম তখন কি ফুর্তি তার রেডিও নিয়ে এদিক ওদিক ঘোরায় তখনই গান তখনই গুরু গম্ভীর বক্তিটা কখনো তীব্র চিৎকার কখনো অস্পষ্ট গানের কলি যেন কত বড় কৌতুক হাসিতে খিলখিল করে উঠেছিল উমা বিরামের মেজবন তারপর টিপ্পণি কাটল বাবা বাবা এতদিন তো দাদার রেডিও কেনার পয়সা ছিল না মা দেখো বিরামের মা এসে একসময় উমাকেও বললেন বৌমা বিরুকে বলো শখ মেটাবার বয়স এখনো আছে এখন দেখে এত পয়সা নষ্ট করলে পরে অনেক দুঃখ পেতে হবে মা শুধু বিরামের বাবা বলে তা ভালোই করেছে বিরু বৌমা বেচারি সারাটা দিন একা একা থাকে ননদ পুজার অবশ্য সে কথা শুনে মাকে শুনিয়ে শুনিয়ে বললে একা একা কেন দুপুরে আমরা কি আপিস যাই নাকি না বাবা মা থাকে না উমা এসব শুনে মনে মনে চটল বটে কিন্তু বিরামের ওপর খুশি হয়ে উঠল তার জন্যই তো রেডিওটা কিনে এনেছে বিরাম এতদিন তো আনেনি তাই ভেতরে ভেতরে ওজা ভেবেছিল সেটুকু প্রকাশ করল না কিন্তু শেষ পর্যন্ত সে কথা চাপা রাখতে পারল না বিরাম তখন সদ্য আপিস থেকে ফিরেছে চায়ের কাপটা এনে বিরামের সামনে রেখে রেডিওটা খুলে দিতে গেল কিন্তু যেখানে কাঁটা ঘোরায় হয় ব্রপটিটা নয় খবর নয় অন্য কিছু বিরক্ত হয়ে রেডিওটা বন্ধ করে দিয়ে ও বিরামের চেয়ারের পেছনে এসে দাঁড়ালো বলল আচ্ছা এই ছোট্ট রেডিওটা আনলে কেন বলতো বিদির বাড়িতে একটা আছে অনেক বড় তাতে রেডিও হয় আবার রেকর্ড বাজানো চলে তেমনি যদি একটা বিরাম একবার শুধু ফিরে তাকালো উমার মুখের দিকে কোনো কথা বলল না বেশ বোঝা গেল ও চটেছে কিন্তু কেন যে চটেছে বিরাম উমা তা বুঝতে পারল না এমন কি অন্যায় কথা বলেছে ও সারাদিনের কাজের পর রোদে পুড়ে এসেছে বিরাম রেডিও গান না থাক এখন একটা রেকর্ড বাজাতে পারতো ক্লান্ত মানুষটার চোখে চোখ রেখে হাসি হাসি মুখে বাজনা তালে তালে পেয়ালার গায়ে চামচটা দিয়ে ঠুন করে বাজাতে তো কিন্তু বিরাম অত শত স্বপ্নের খবর রাখবে কি করে টাকাটা তখন থেকেই যে ছাড় মতো কামড়াচ্ছে তাই একটু ঘা খেলে বিরাম মনে মনে তবু চুপ করে রইল কিন্তু বিরাম কিছু না বললে কি হবে শর্মিলা আর উর্মিলা দুই বোন ছাড়বে কেন উমাকে সঙ্গে নিয়ে পুজোর শাড়ি কিনতে গেছে বিরাম সঙ্গে গেছে দুই বোন আর এত শাড়ি থাকতে কিনা এমন একখানা শাড়ি পছন্দ হয়েছে উমার যেটার দিকে বিরামের ফিরে তাকাতেও সাহস হয়নি তা চাইতো না বিরা উমা ফস করে বলে বসলো জানো দিদি ঠিক এমনি একটা ঢাকাই শাড়ি কিনেছিল ভাসুর পর বিয়েতে যাবার জন্য এটা পেঁয়াজি রঙের আর সেটা ছিল সেটার এমনি সাদা সাদা ফুল ছিল শর্মিলা সঙ্গে সঙ্গে বলেছে তোমার বাবার মতো তো অত নয় আমার দাদা কথাটা চাবুকের মতো লেগেছে উমার সারা মুখ অপ্রতিভ হয়ে গেছে ওর বাবা যে গরিব তা তো সবাই জানে বাবার কথা তো বলেনি উমা বলেছে দিদির কথা জামাইবাবু বড় চাকরি করে একটা ঢাকাই শাড়ি দিতে পারবে না কেন দিদিকে উমা অবশ্য মুহূর্তে ওর অন্যায়টা বুঝতে পেরেছে সত্যি তো জামাইবাবু বড় লোক হতে পারে তা বলে বিরাম করতে থেকে অত টাকা পাবে না এরপর আর কোনো দিনও না ভেবে চিন্তে কথা বলবে না দিন কয়কও সত্যি সত্যি খুব সাবধানে থেকেছে যা মনে এসেছে চেপে রেখেছে কি জানি কোন কথার কি মানে করে বসে ওরা কিন্তু প্রতিজ্ঞা রাখতে পারেনি সামনের বাড়ির বউটি বেড়াতে এসেছে আর দি বউটিকে এত সুন্দর কোনো দিন তো মনে হয়নি ওর ঠিক যেন একটা গোলাপি পদ্ম আর কি অপূর্ব লেগেছে তাকে বেনারসি শাড়িটায় কিন্তু তার চোখ নাক চিবুকের সৌন্দর্য তার শাড়ির ঘটা এসব ছাড়িয়ে উমার চোখ কখন গিয়ে পড়েছে গলার জড়োয়া নেকলেসে তা উমা নিজেই জানে না এমনিতে বোলকার স্বাস্থ্য বউটি চওড়া মুক্ত নেকলেসটা কণ্ঠি থেকে প্রায় ছ আঙুল বুক ঢেকে আছে কি অপূর্ব যে তাকে লাগছে গল্প করতে করতে তার কাছে গিয়ে বসেছে উমা তারপর তার গলার নেকলেসে হাত দিয়ে দেখেছে কিছুতে হাত সরাতে ইচ্ছে হয়নি যেন ইচ্ছে হয়েছে একবার খুলে নিয়ে নিজে পড়ে বড় আয়নার সামনে দাঁড়িয়ে দেখে কেমন মানায় কিন্তু তা তো সম্ভব নয় তাই মুখে বলেছে কি সুন্দর প্যাটার্ন ভাই বলে উর্মিলার দিকে তাকিয়েছে তারপর শর্মিলার উর্মিলার উদ্ধ ভর্সনায় হঠাৎ চুপসে গিয়েছে উমা তবু সেই মুহূর্তে ওর মুখ দিয়ে যেন বেরিয়ে পড়লো হঠাৎ করে দিদির না ঠিক এমনই একটা আছে শুধু লাল পাথরের জায়গায় সবুজ তা শুনে শর্মিলা আরো চটে গেছে দিদি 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 কেন বলতে পারত না উর্মিলারই অমন একটা আছে কিন্তু শেষ দিয়ে ওর ওই স্বভাবের জন্য যে এমন একটা কাণ্ড ঘটে যাবে উমাও ভাবতে পারেনি অথচ ব্যাপারটা একেবারেই তুচ্ছ এতই তুচ্ছ যে কাউকে বলাও যায় না তো বোনের বিয়ে আর তাই বিরামি ওকে প্রশ্ন করেছিল কি দেওয়া যায় বলল তো উমা শুনেছিল বিরাম নাকি ছোটবেলায় পিসিমার কাছেই পড়াশোনা করেছিল পিসিমা নাকি বিরামকে খুব ভালোবাসেন তাছাড়া বিরামের ওই প্রস্তুত বোনটিকে উমারও খুব ভালো লেগেছিল তাই বিরাম জিজ্ঞেস করতেও বলেছিল কানেরদুল দাওন একজোড়া সেই খুব ভালো বিরামও রাজি হয়েছিল সত্যিই তো সোনার কিছু একটা দেওয়াই ওর শর্মিলা উর্মিলা বিরামের মা সকলেই একমত শেষ পর্যন্ত উমাকে সঙ্গে নিয়ে গহনার দোকানে গিয়েছিল বিরাম বেশ একটা বড় সড়ো দোকানে আর দামের অঙ্কটা জানিয়ে বিরাম যখন একজোড়া কম দামি দুল প্রায় পছন্দ করে ফেলেছে তখন হঠাৎ বেঁকে বসলো উমা উজ্জ্বল আলোয় সোকেশের কাঁচের নিচে সারি সারি আংটি দুল নেকলেস সাজানো আর সেই দিকেই এতক্ষণ তন্ময় হয়ে তাকিয়েছিল উমা বিরাম তার পছন্দ মতো দুলজোড়া দেখে জিজ্ঞেস করলো এইটাই নেই কি বল। সঙ্গে সঙ্গে উমা দোকানদারের সামনেই বলে উঠল দূর ও কি দেওয়া যায় ও কি ঘরে জন্য তো বলেই শোকে একজোড়া পাথর বসানো দুল দেখিয়ে দিদি না ওর বন্ধুর বোনের বিয়েতে ঠিক এমনই একজোড়া দুল দিয়েছিল কি সুন্দর দেখো বিরাম একবার সেই দুল জোড়ার দিকে তাকিয়ে মনে মনে বোধ হয় দামটা আঁচ করে নিল আর পর মুহূর্তেই রাগে ফেটে পড়লো ক্রুদ্ধ চোখের দৃষ্টিটা একবার উমার মুখের ওপর বুলিয়ে নিয়ে কম দামি তারপর সেইটুকু তোমার মনেই থাক কই তোমার বাবা তোমাকে কি দিয়েছেন সেই কথাটা একবারও বলো না কথাটা শুনেই ভেতরে ভেতরে জ্বলে উঠেছে উমা জ্বলে উঠলো তার কারণ কথাটা মিথ্যে নয় উমার বাবা যে গরিব তা কি উমাই জানে না ওর বাবা যে ওকে বিশেষ কিছুই দিতে পারেননি সে তো উমারও লজ্জা কিন্তু সে কথাটা এত স্পষ্ট করে রুড়ো ভাষায় না বললে চলতো না সারা পথ আর একটাও কথা বললো না উমা সে সব ওর রাগ হয়তো পড়ে যেত কিন্তু বাড়ি ফিরে কেনা শর্মিলা শর্মিলার উর্মিলাকে দেখাতে দেখাতে বিরাম টিপ্পণী কাটলে তোদের বৌদির আবার হিরের দুল না হলে পছন্দ হয় না এত কম দামি দুল দিতে ও লজ্জায় নাক কাটা যাচ্ছে শর্মিলাও ছাড়তে রাজি নয় বললে বড় লোকের মেয়ে কিনা সেদিন সামনের বাড়ির বউটা ঘটা করে শাড়ি গয়না দেখাতে এসেছিল কোথায় ও সব কিছু লক্ষ্য করিনি এমন ভাব করে বসে আছি আমরা বৌদি এমন করতে শুরু করলো যেন জীবনে মুক্তর হার কোথাও দেখিনি অথচ বললে কি না ওর দিদির ওই রকম একটা জড়োয়া নিকলেস আছে ব্যাস এইটুকুই কিন্তু এই ছোট্ট একটু স্ফুলিঙ্গ থেকে কিভাবে যে বিস্ফোরণ ঘটে গেল বোঝা দেয় দুপক্ষরই রাগ একটু একটু করে বাড়তে বাড়তে হঠাৎ একটা তীব্র চিৎকার করে বিদ্রোহ জানালো উমা এবং চিঠি লিখে বাবাকে আনিয়ে পরের দিনই চলে গেল মুক্তারাম বাবু স্ট্রিটের সেই গলির বাড়িতে কিন্তু আসল ব্যাপারটা যে কি তা বাবা মাকে বলতে পারলো না এমন একটা তুচ্ছ ব্যাপার কি করে বলবে ও তাছাড়া বাপের বাড়িতে ফিরে আসবার সঙ্গে সঙ্গে ওর রাগ পড়ে গিয়েছিল কেমন যেন লজ্জাও করছিল ওর বাবা মা কি ভাবছেন কে জানে গোপন কথাটা প্রকাশ করে কাউকে বলতে না পেরে আরও বিমর্ষ হয়ে পড়লো ও সারাদিন চুপচাপ বসে থাকে জানলার ধারে আর কেবলই মনে হয় বিরাম আসবে ও কি ফিরিয়ে নিয়ে যেতে না বেশ কয়েকদিন কেটে গেল তবু বিরাম এলো না পরবর্তীতে একদিন ওর দিদি এসে হাজির হলো ভাবলে কিছু একটা মান অভিমানের পালা চলছে নিশ্চয় তাই বললে চুপচাপ এখানে বসে রয়েছে এক একা তার চেয়ে চল না আমার কাছে দিন কয়েক থাকবি একটু থেমে আবার বললি যাবি তো বল একটা ট্যাক্সি ডাকতে বলি হঠাৎ হেসে উঠলো ট্যাক্সি একটা গাড়ি কিনতে বলো না বাবুকে আমার বড় সেদিন এসেছিল একটা নতুন গাড়ি কিনেছে কি চমৎকার গাড়িটা অনেক দাম আজকাল নাকি পাওয়াই যায় না আসছে বছর আমরাও কিনব আরো যেন কি বলতে যাচ্ছিল কি যেন বলার ইচ্ছে ছিল মার কিন্তু দিদির মুখের দিকে তাকিয়ে হঠাৎ চুপ করে গেল আর ওর দিদি তখনও স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে উমার চোখের দিকে একটু আগে কথা বলতে বলতে যে চোখ জোড়া উমার লোভে চকচক করে উঠেছিল সেই চোখ দুটোর দিকে শেষ হল আজকের গল্প শ্রী রমাপদ চৌধুরী রচিত লোক ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সাথে কিছু দিনের মধ্যেই ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন আর আমার গল্পের পাঠ এবং উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না আর অবশ্যই যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এতে আমার উৎসাহ এবং কনফিডেন্স আরও বাড়বে আজ এখানেই বিদায় নেব আবার দেখা হচ্ছে নমস্কার